আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলের প্রিয় সামাজিক সংগঠন স্বপ্নের ফটিকছড়ি কর্তৃক আয়োজিত রমাদান বারাকা সিজন ফোরকে আমরা প্রথমে রেজিস্ট্রেশনের আওতাভুক্ত রাখলেও এখন আপনাদের জন্য ফ্রি করে দিয়েছি। সো আপনার রেজিস্ট্রেশনের ঝামেলা শেষ, এখন জাস্ট হচ্ছে আপনি একটি কন্টেন্ট তৈরি করবেন এবং সেই কন্টেন্টটি আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার যেটি শেয়ার করা আছে সেটিতে আমাদেরকে পাঠিয়ে দিবেন। দেন আপনি আমাদের স্বপ্নের ফটিকছড়ির রমাদান বারাকা সিজন ফোরের একজন পার্টিসিপেটর। সো আপনি জানেন যে আমরা তিনটে ক্যাটাগরিতে এবারের পার্টিসিপেটটাকে রেখেছি, কোরআন তেলাওয়াত, ইসলামিক সঙ্গীত এবং হচ্ছে শর্ট স্পিচ। শর্ট স্পিচের ভিতরে আমাদের পাঁচটি টপিক রয়েছে। এই টপিকগুলো সহ ডিটেলসে আমাদের পোস্টে দেওয়া আছে। সো এখন আর রেজিস্ট্রেশনের গুগল ফর্মে সেই ঝামেলাটা নাই, জাস্ট আপনি এরকম ভিডিও আকারে কন্টেন্টটা তৈরি করবেন, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, জাস্ট it. So এখনই আপনার প্রতিভাকে বিকশিত করুন। আপনার ভিতর যা আছে আপনিও জানেন না আপনার ভিতরে কি আছে, আপনার ভিতরে যে সুপ্ত প্রতিভাটা লুকায়িত আছে সেই প্রতিভাটাকে ফুটিয়ে তুলতে স্বপ্নের ফটিকছড়ি বরাবরের মতোই আপনাকে সাহায্য করবে। এবং আমাদের এই পুরো রমজান মাস ব্যাপী এই কন্টেন্টগুলো চলবে ধারাবাহিকভাবে এবং পনেরোই রমজান পর্যন্ত আপনি আমাদের সাথে এই কন্টেন্টগুলো দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারবেন এবং আপনি সর্বোচ্চ দুটি ক্যাটাগরিতে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনার নিজের যে মেধা, যে ইসলামিক ট্যালেন্ট আছে সেটাকে ফুটিয়ে তুলুন স্বপ্নের ফটিকছড়ির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।